আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচী ও সন্ত্রাসী নৈরাজ্যের প্রতিবাদে মিছিল করেছে পৌর বিএনপি। ওসমান গনি, শ্রীপুর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ও নৈরাজ্যকে ঘিরে যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধে শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক সদস্য খোকন প্রধানের নেতৃত্বে শ্রীপুর পৌর শহরে প্রতিবাদ মিছিল করা হয়েছে। উক্ত প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর মহিলা দলের সভাপতি পারভিন সুলতানা, শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ বাচ্চু মিয়া, শ্রীপুর পৌর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক শাহিন প্রধান, শ্রীপুর পৌর ২ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আকরাম হোসেন, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি রাকিবুল ইসলাম সজীব, শ্রীপুর পৌর যুবদলের আহ্বায়ক সদস্য জহির খান, শ্রীপুর পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওহিদুল ইসলাম এরশাদ খান, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সৈকত হাসান খান, শ্রীপুর উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন, শ্রীপুর পৌর ২ নং ওয়ার্ড কৃষক দলের সাধারণ সম্পাদক এস এ সামি, শ্রীপুর উপজেলা জাসাসের আহ্বায়ক সদস্য মোর্শেদ আলম, শ্রীপুর পৌর কৃষক দলের সহসভাপতি আজিজুল হক ব্যাপারী, পৌর বিএনপির ১ নং ওয়ার্ডের সাবেক সদস্য ইমরান হাসান মিলন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। AB news desk report.